বনুর বার্থডে তো সেই অক্টোবরেই চলে গেছে, বাট এই ভিডিওটা আপলোড করতে আমার এক মাস সময় লেগে গেল। প্লিজ তোমরা কিছু মাইন্ড করো না। সো হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো ইউনিক এসআর লাইফস্টাইল, আমি SUCHANDA নিয়ে এসেছি একটা নতুন ভ্লগ। তো চলো আজকে সেই অক্টোবরের সন্ধ্যাবেলার ছোট সেলিব্রেশনটাই তোমাদের সাথে শেয়ার করব। মিডনাইট সারপ্রাইজটা তো আগেই দেখেছো, আর এটা ছিল ওর বার্থডের দিন রাত্রেবেলা ছোট্ট একটা সারপ্রাইজ ওর জন্য, যেখানে দাদা বৌদির ছোট্ট একটা রুম বুক করেছিলাম আর সেখানে ওর কিছু ফ্রেন্ডসদেরকে ইনভাইট করা হয়েছিল।
আরে আরে ইয়ে নিয়ে এসছি, এদিকে ঘুরিয়ে দে, পুজো এদিকে এদিকে দরজা দিকে। এই উঠা উঠা উঠা।
বার্থডের কিছু মাস আগে সাউথ সিটি মলের একটা টয় শপে বনুর একটা পিগ ভীষণ পছন্দ হয়েছিল, তো তখনই ভেবে রেখেছিলাম ওর বার্থডেতে এরকম একটা পিগই ওকে গিফট করব। তো অনেক খোঁজার পরে ফাইনালি সেটা পেয়েছিলাম, আর ঋষি এখানে সেটাই ওর পিপিকে গিফট করছে।
কোথায়? আয় আয় আয়, এত লজ্জা পেলাম রে।
তো এটা কিন্তু বনুর জন্য পুরোপুরিভাবেই সারপ্রাইজ ছিল, মানে ও জানতোই না যে এখানে ওর কোনো বন্ধুকে ইনভাইট করা হবে। ও জানতো আমরা চারজন মিলে যাচ্ছি আর চারজন মিলেই সেলিব্রেট করব, বাট প্ল্যান তো কুছ और ही থা।
পাপান, কার ড্রিঙ্ক কে খাচ্ছে? ওই পিপির তো ওটা।
Surprise দেওয়া, কেক কাটিং সব কিছুই কিন্তু কমপ্লিট। তো চলো এবার খাওয়া দাওয়ার পর্বে আসা যাক। তো ফার্স্টেই ছিল স্টার্টার, স্টার্টারে ছিল দুরকম কাবাব, তার সাথে ছিল ফিশ ফিঙ্গার আর ছিল বার্থডে কেক।
বিদেশে দিলি কে?
কি নিয়েছিস? কি নিয়েছিস?
স্টার্টারের পরে এবার মেন কোর্সের পালা। আর এই গ্রিন স্যালাড আর চাটনি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মেন কোর্সে কি অর্ডার করতে চলেছি। আর এদিকে দেখো আর একজন বেলুনগুলো নিয়ে টানাটানি করছে, মানে একটাও এখান থেকে নেবেই, বাট কোনো রকমভাবেই টেনে খুলতে পারছিল না। তো লাস্টে আমি ওকে একটু হেল্প করে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু মেন কোর্সও চলে এসছে। বলো তো কী ছিল মেন কোর্সে? Yes, you guessed it right, none other than দাদা বৌদির বিরিয়ানি। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, মন প্রাণ পেট সব ফুল করে নিয়েছি। তো চলো এবার ছিল কিছু ফটো সেশনের পালা।
এদিক ওদিক।
দেখ,
বাবা, হুম, এটা কিনেছি, আর একটা কিনবো।
বাবান, তুই কি কিনেছিস? দেখা কি কিনেছিস। আর একটা কিনবো বাবা, দেবে পিটানি, দেবে পিটানি ফ্রি।
হ্যাঁ, কেন তুলবে না? ঠিক করে বলে তুলছে না।
ভালো লাগছে না, তাই তোমার জন্য বানিয়েছি।
মাপচান বাবা, গানটা শোন।
সব কমপ্লিট করে যাওয়ার পথে দেখো এই বাচ্চা মেয়েটাকে, আমাদের কিছু খাবার বেঁচে গেছিলো, সেগুলো আমরা প্যাক করে নিয়েই বেরিয়েছিলাম। তো যাওয়ার পথে এই বাচ্চাটাকে দেখে ঋষি কিন্তু সব খাবারগুলো ওকে দিয়ে দেয়। আর আমার মনে হয় এরকমটাই করা উচিত, রেস্টুরেন্টে খেতে গেলে যদি কোনো খাবার বেঁচে যায় তাহলে সেটা ওয়েস্ট করার থেকে বেটার সেটা যদি আমরা প্যাক করে নিই আর এরকম কাউকে দিয়ে দিই তাহলে তারা কিন্তু অনেকটা খুশি হয়। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখাবো অন্য একটা ভ্লগে। টাটা।